আসসালামু আলাইকুম। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্বাসরুদ্ধকর ম্যাচে নেপালকে হারালো নেদারল্যান্ড। শ্বাসরুদ্ধকর ম্যাচে ছয় উইকেটে কষ্টসাধ্য জয় পায় নেদারল্যান্ড। নেপালের দেওয়া একশো সাত রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে চার উইকেট ও উনিশ ওভার খেলে শেষ পর্যন্ত ম্যাচটি জিতে নেদারল্যান্ড। অল্পের জন্য নেদারল্যান্ডকে হারাতে পারেনি নেপাল। ম্যাচ হেরে নেপাল ভাবছিলেন আর কয়েকটা রান হলে ম্যাচটি জিতে যেতাম। তবে এদিন নেপাল হারলেও নেপালের সমর্থকদের গ্যালারিতে উপচে পড়া ভিড় সবাইকে রীতিমতো অবাক করে দিয়েছে। বিশেষ করে নেপালের শহর কাঠমান্ডুতে বিশাল পর্দা টাঙিয়ে নেপালের লাখো দর্শক একসাথে নেপালের বিশ্বকাপ ম্যাচটি উপভোগ করেন। সবাই একসাথে নেপালের কাঠমান্ডুতে জড়ো হয়ে খোলা আকাশ ও মাঠে বসে পর্দা টাঙিয়ে নেপালের বিশ্বকাপ ম্যাচটি উপভোগ করেন, যা রীতিমতো গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। নেপালের মানুষটা যে এতটা ক্রিকেট প্রেমী সেটা এবারে বিশ্বকাপে নেপাল না খেললে বোঝা যেত না। স্বয়ং আইসিসি নিজেও নেপালের দর্শকদের এমন পাগলাটে উদযাপন দেখে বেশ মুগ্ধ হয়ে যান। তাই তো নিজেদের ভেরিফাই পেজে এই নিয়ে একটি পোস্ট করেন আইসিসি। পোস্টে লিখেন, দিন আর রাত নেই, কাঠমান্ডু থেকে ডালাস, নেপালের ভক্ত বিশ্বজুড়ে। শুধু নেপালই নয়, যুক্তরাষ্ট্রের ডালাস স্টেডিয়ামও এদিন নেপালের দর্শকদের উপচে পড়া ভিড় ছিল চোখে দেখার মতো। নেপালের খেলোয়াড়দের উৎসাহ দিয়েছেন একসাথে গ্যালারিতে থেকে এসব নেপালি হাজারো সমর্থকরা। দর্শকদের এমন সাপোর্টে নেপাল অল্প রানের পুঁজি নিয়েও বেশ লড়াই চালিয়ে যান ম্যাচ জেতার জন্য। শেষ পর্যন্ত ম্যাচটি জিতেই গিয়েছিলেন, কিন্তু ভাগ্যটা সহায়ক ছিল না। তাই তেমন পাগলাটে দর্শকদের মুখে শেষ পর্যন্ত হাসি ফোটাতে পারল না নেপালের খেলোয়াড়রা। নেপাল ম্যাচ হেরেছে, তাও আবার কঠিন লড়াই করে। তাই প্রিয় দল ম্যাচ হারলেও তাদের খেলা দেখে বেশ মুগ্ধ হয়েছেন সমর্থকরা। নেপালের দর্শকদের এমন পাগলাটে ক্রিকেট প্রেম দেখে গোটা বিশ্ব বেশ চমকে ও মুগ্ধ হয়ে যান।